আপনার কাছ থেকে আমি আমার বাবার টাকা, আমার পকেটের টাকা, আমার ঘাম জড়ানো টাকা দিয়ে আপনার কাছ থেকে আমি ইন্টারনেট কিনেছি, আপনার কাছ থেকে আমি মোবাইলের রিচার্জ করেছি, আপনি এটাকে নিয়ে যাওয়ার কে? আপনাকে এই অধিকার বাংলাদেশের বর্তমান সরকার এখনো কেন দিয়ে রেখেছে আমি জানি না। ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে তো আগে পলক সাহেব ছিলেন, অনেকেই ওনাকে বলেছেন, গালিগালাজ করেছেন, ওনাকে আমরা অনেক কিছু বলেছি, শুনে নাই, এখান দিয়ে ঢুকাইছে, এখান দিয়ে বের করে দিছে। আজকের এই ভিডিওটা আপনারা যারা দেখছেন, আপনারা যদি আজকে এই ভিডিওটা শেয়ার না করেন, তাহলে আমি মনে করি আপনারা আজীবন তাদের দাসত্ব করে যেতে হবে। আজকে যদি এই ভিডিওটা শেয়ার না করেন, আজীবন আপনাকে বোকা বানিয়ে তারা আপনার পকেটের টাকা হাতিয়ে নেবে, আপনি বলতেই পারবেন না। আপনি মনে করেন হয়তো বা 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 100 টাকা, 16-17 কোটি মানুষের কাছ থেকে যখন এই 100 টাকা যায়, কত টাকা হয়? বছরের পর বছর, বছরের পর বছর, তাই না? তাহলে চিন্তা করেন বাংলাদেশের মানুষের পকেট থেকে কিভাবে তারা টাকা হাতিয়ে নিচ্ছে, আপনারা বুঝতেই পারছেন না। আপনারা মনে করছেন 2 টাকা 5 টাকা। এখন তো নাহিদ সাহেব আছেন, আপনারা নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়েছেন, এক মাসেরও বেশি সময় হয়ে গেছে, আপনারা এখন এই জিনিসটা নিয়ে সিম কোম্পানির সাথে কেন বসেননি? কেন তাদেরকে বলছেন না যে বাংলার সাধারণ মানুষকে তোমরা কেন ধোকা দিয়ে টাকাগুলো নিয়ে যাচ্ছ? কেন বলছেন না? কেন বসছেন না? আজকে এতদিন হয়ে গেল, আমরা এখনো পড়ে আছি কি বঙ্গভবন জাদুঘর করব। আর জাদুঘরে যাওয়ার মতো পরিবেশ এখনো আমাদের হয় নাই, আমাদের মন এখনো শান্ত হয় নাই, আমরা এখনো অনিরাপত্তায় ভুগছি। জাদুঘরে যাব তো আনন্দ করার জন্য, উৎফুল্ল করার জন্য, সময় কাটানোর জন্য। বাংলাদেশের মানুষের সাধারণভাবে সময় কাটানোর সময় এখনো আসেনি। সেই পরিবেশ আপনারা তৈরি করেন। এই যে ভোক্তাদের সাথে তারা বেইমানি করছে, ভোক্তাদের কাছ থেকে তারা, ভোক্তাদের পকেট থেকে তারা কিভাবে টাকাগুলো কেটে নিচ্ছে দেখেন, এইগুলো দেখা উচিত আপনাদের। এটা কি তরমুজ নাকি বাঙ্গি, যে আজকে না খেলে কালকে পয়সা যাইব? মেয়াদ ঢুকিয়ে দিচ্ছে। এই ধরনের মগের মূল্য যারা জারি করে রেখেছিল, সেই মগের মূল্যগুলো আপনারা উপড়ে ফেলে দেন। আর না পারলে আমি মনে করি ভোক্তারা আপনাদের উপর, বাংলার সাধারণ মানুষ, এই কথা তো প্রত্যেকটা মানুষের, সাধারণ জনগণের, সাধারণ মানুষ আপনাদের কাছ থেকে আস্থা হারিয়ে ফেলবে। আপনাদেরকে অনুরোধ জানাই, আপনারা বসেন। নাহিদ স্যারকে আপনাদেরকে অনুরোধ জানাই, স্যার আপনি সিম কোম্পানিগুলোকে নিয়ে বসেন এবং তাদের সাথে কথা বলেন যে আপনাদের কাছ থেকে তো টাকা দিয়ে, আপনার কাছ থেকে সময় কিনে নিয়েছে তারা, টাকা দিয়ে আপনার কাছ থেকে সময় কিনে নিয়েছে, তাহলে এই সময়টা আপনি আবার ফেরত কেন নেবেন?
একজন গ্রাহক তার সময়টা সে কি 10 দিনে ব্যবহার করবে? এমন অনেক গরিব মানুষ আছে যারা ছেলে বা মেয়েরা দূরে দূরে থাকে, তারা রিচার্জ করে রাখে, হ্যাঁ, সময় মতো সময় মতো একটু একটু করে কথা বলে। তো আপনি যদি একটু একটু করে কথা বলার সুযোগ না দেন, তাহলে আপনি সময়টা আমার কাছে কেন বিক্রি করলেন? আপনার কাছ থেকে তো মাংনা নেইনি, তাই না? সময়টা টাকার বিনিময়ে দিছেন। তো সেই সময়টা আপনি আবার ফেরত নিয়ে যাচ্ছেন, আবার আপনার কাছ থেকে কিনতে হবে। এমনভাবে বাংলার মানুষকে জিম্মি করবেন না, তাদের সাথে প্রতারণা করবেন না। আপনারা বহু করেছেন, এবার সময় এসেছে তাদের কাছ থেকে বাংলাদেশের মানুষকে উদ্ধার করতে। বাংলাদেশের 16-17 কোটি মানুষকে উদ্ধার করার দায়িত্ব আপনারা নিয়েছেন। তাইলে আমি মনে করি এখন বর্তমান সময়ে জাদুঘরের চেয়ে এই সিম কোম্পানিগুলোর আগ্রাসন বন্ধ করার প্রয়োজন। তাদের কাছ থেকে বাংলাদেশের সাধারণ মানুষের সময়ের মূল্য দেয়া প্রয়োজন। দয়া করে পলক সাহেব যেটা করতে পারেনি, আপনি করে দেখিয়ে বাংলার মানুষের অন্তরে আপনারা আরো বেশি করে জায়গা করে নেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও শেষ করছি। যারা ভিডিওটা দেখছেন, যদি প্রয়োজন মনে করেন শেয়ার করে দেন, আর যদি প্রয়োজন মনে না করেন, ওই হিরো আলম জাতীয় সঙ্গীত বানাইতাছে, এটার জন্য অপেক্ষা করেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।